আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমি একটি প্রশ্ন রেখে যেতে চাই, সেটি হলো, আপনি আপনার ব্যক্তি জীবনে এমন কোনো মানুষ কি পেয়েছেন যিনি আয়না পছন্দ করে না? জি, আসলে আপনি এই ধরনের মানুষ কখনো পাবেন না যারা আয়না পছন্দ করেন না। আয়না দিয়ে আমরা কি দেখি? আয়না দিয়ে আমরা দেখি আমাদের বডিতে কোথায় কি লেগেছে বা কোনো ময়লা লেগেছে কিনা, বা আমরা যখন স্নো পাউডার ব্যবহার করি আমাদের মুখেতে, সেগুলো আমরা ঠিকমতো দিয়েছি কিনা, চুলগুলো ঠিকমতো আমরা আঁচড়িয়েছি কিনা। ঠিক তেমনি আয়নার মতোই কিছু মানুষ আছে আমাদের ব্যক্তি জীবনে যারা আসলে আমাদের চলার পথে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন। তখন তাদেরকে আসলে আমরা ধন্যবাদ না দিয়ে বিভিন্নভাবে বকাঝকা করি। আসলে এই বকাঝকা না করে যদি বরং তারাই ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিয়েছে এই জন্য যদি আমরা তাদের প্রশংসা করি, তাহলেই আসলে সেটা আমাদের জন্য মঙ্গল। সুতরাং কেউ ভুল ত্রুটি ধরিয়ে দিলে তাকে বকাঝকা না দিয়ে তাকে বরং ধন্যবাদ দিন। সেটাই হবে আমাদের জীবনে চলার পথে একে অপরের সাথে সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এবং সেটাই হবে আমাদের জন্য মঙ্গলজনক।